আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেশে সম্প্রতি ঘটে যাওয়া বর্বরোচিত হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে জড়িত ছিল সার্বিক পরিবহনের মালিক শাহজাহান খান। তিনি দেশের পরিবহন শ্রমিক সংগঠনের একজন প্রভাবশালী নেতা। ছাত্র জনতার উপর হামলা এবং গণহত্যায় মদদ দেওয়ার ক্ষোভ থেকেই মাদারীপুরে থাকা তার বত্রিশটি বাস আগুনে পুড়িয়ে দেয় স্থানীয়রা। এরপর কোম্পানি সতর্কতা থেকে ঢাকা Tangail রুটে চলাচলকারী তাদের এসি বাসগুলো বন্ধ করে দেয়। সার্বিক পরিবহন তাদের বাসগুলো বন্ধ করে দিয়েই থেমে থাকেনি, তাদের বাসগুলো থেকে নাম মুছে ফেলেছে। এখানে সাদা রঙের যে বাসগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই সার্বিকের, কিন্তু কোনো বাসেই কোনো নাম নেই, অর্থাৎ সার্বিক নাম কোনো বাসেই লেখা নেই, সবগুলোই মুছে ফেলা। আমার ধারণা হয়তো ভয় বা আতঙ্কে থেকে তারা এমনটি করেছে যাতে আর কেউ সার্বিক পরিবহনের এই বাস দেখে হামলা করতে না পারে বা এই বাসগুলোর কোনো ক্ষতি করতে না পারে। বর্তমানে দেশের যে অবস্থা তাতে হয়তো সার্বিক নতুন করে এই মুহূর্তে আর তাদের বাসগুলো ওপেন করবে না। ঢাকা Tangail, ঢাকা মাদারীপুর বা বরিশাল রুটে তাদের যে বাসগুলো চলতো এগুলো বন্ধই থাকবে। এখন ভবিষ্যতে তারা কি করে সেটি সময় বলে দিবে। সার্বিক নামে তারা এই ব্যবসা পরিচালনা করবে নাকি নতুন কোনো নাম দিয়ে তারা ব্যবসা পরিচালনা করবে, নাকি এই বাসগুলো আবার অন্যদের কাছে বিক্রি করে দিবে, সেটি এখন দেখার বিষয়। ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে এর আগেও আমরা দেখেছি বিএনপির মালিকানাধীন যে কোম্পানিগুলো ছিল তারা আওয়ামী লীগ আমলে বেশ কোণঠাসায় ছিল। কোনো কোনো কোম্পানি কিন্তু অনেকটা পথে বসার মতো, কেউ কেউ বাস বন্ধই করে দিয়েছেন। এখন এই আওয়ামী লীগ শাসন শেষ হওয়ার পর তাদের মালিকানাধীন যে কোম্পানিগুলো এগুলো এখন কি হবে সেটি সময় বলে দিবে। তার মধ্যে আবার নতুন করে গণহত্যার যে দাগ সেটি তাদের গায়ে লেগেছে। ফলে সাধারণ মানুষ যারা আছেন যাত্রী, তারাও এই কোম্পানিগুলোকে এড়িয়ে চলতে চাইছেন, যেমন সার্বিক, এনা ট্রান্সপোর্ট, এস আলম, গ্রামীণ ট্রাভেলস। বর্তমানে এনা ট্রান্সপোর্ট ঢাকা ময়মনসিংহ রুটে চলাচল বন্ধ আছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে কোনো পরিবহন কোম্পানি বন্ধ হয়ে যাক এটা যেমন কাম্য না, তেমনি গণহত্যা বা ছাত্র জনতার উপর হামলার মদদ দেয়া কোনো বাস কোম্পানি বাংলাদেশে চলুক এটাও আমি চাই না। বয়কটের মাধ্যমে এদের বুঝিয়ে দেওয়া উচিত দিন শেষে এই জনতাই সব কিছুর মালিক, সব কিছুর মূলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।